S M Kaksha YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান এবং তার উপনামগুলি করাবো, ঠিক আছে? আজকে আমাদের বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান যেগুলি রয়েছে এবং তাদের উপনাম। এছাড়াও কিছু হ্রদগুলো বাকি ছিল, যে নদী চ্যাপ্টার করেছিলাম সেখানে হ্রদগুলো বাকি আছে, ওগুলো আমরা দেখে নেবো। চলো তাহলে ক্লাস শুরু করা যাক। দেখো খুবই সহজ, দেখো একবার দেখলেই বা একবার পড়লেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু শোনো। বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? নবদ্বীপকে, ঠিক আছে। বাংলার দুঃখকে বলা হয় কোন নদীকে? দামোদর নদী, তোমরা জানো এটা। আর প্রাসাদ নগরী কাকে বলা হয়? কলকাতাকে। সায়েন্স সিটি বললে কি হবে? কাকে বলা হয় সায়েন্স সিটি? কলকাতা। এগুলো সব পশ্চিমবঙ্গের বিষয়, ঠিক আছে। তারপর দেখো আনন্দনগরী কাকে বলা হয়? কলকাতাকে, তোমরা তো জানো জয় অফ সিটি কলকাতা। ভারতের সাংস্কৃতিক রাজধানী যদি বলে তাহলেও হবে কলকাতা। আর যদি বলে পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়, সেটাও হবে কলকাতাকে, ঠিক আছে। দেখো তাহলে আমি একবার রিভাইজ করে নিই চলো। বাংলার অক্সফোর্ড বললে নবদ্বীপ, বাংলার দুঃখ বললে কোন নদীকে বলা হয়? তাহলে আবার দামোদর নদী। প্রাসাদ নগরী কাকে বলা হয়? মনে রাখবে কলকাতাকে। সায়েন্স সিটি বললেও কলকাতা হবে, আনন্দনগরী বললে এটাও কলকাতা অ্যান্সার হবে। আর ভারতের সাংস্কৃতিক রাজধানী যদি বলা হয় তাহলে এটাও কিন্তু হবে কি কলকাতা। আর যদি বলা হয় পূর্ব ভারতের প্রবেশদ্বার, এটাও হবে কলকাতায় অ্যান্সার হবে। এরপর দেখো নেক্সট চলে এসো। তাহলে আনন্দের শহর যদি বলা হয় কি, তাহলে এর অ্যান্সার কি হবে? কলকাতা হবে। আনন্দ শহর বললে কলকাতা হবে। আগে অবশ্যই এটা করলাম মনে হচ্ছে, দেখো আনন্দনগরী বললে কলকাতা বা আনন্দের শহর বললে কলকাতায় অ্যান্সার হবে, ঠিক আছে। তারপর দেখো একটু বড় নিয়ে দাঁড়াও কালিটা। দেখো ভারতের গ্লাসগো কাকে বলা হয়? হাওড়াকে মনে রাখবে। ভারতের গ্লাসগো বললে হাওড়া হবে। পশ্চিমবঙ্গের ধানের গোলা, এটা আশা করি তোমরা সবাই জানো, বর্ধমান ডিস্ট্রিক্টকে বলা হয়, ঠিক আছে। এর মধ্যে বর্ধমান মানে পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান দুটোই চলে আসে, ঠিক আছে। তারপর দেখো ভারতের রুট যদি বলা হয় তাহলে কি হবে? দুর্গাপুর। আর কালো হীরের স্থান যদি বলা হয় আসানসোল হবে। পাহাড়ের রানী যদি বলা কাকে? দার্জিলিং হবে, তোমরা তো জানো পাহাড়ের রানী আমাদের দার্জিলিং আছে। দেখো তাহলে ভারতের গ্লাসগো আনন্দ শহর কলকাতা তোমরা জানো। ভারতের গ্লাসগো বললে হাওড়া, পশ্চিমবঙ্গের ধানের গোলা বললে বর্ধমান, ভারতের রুরো বললে হবে দুর্গাপুর। আর কালো হিরে যদি স্থান বলা কাকে? আসানসোল। আসানসোলে কেন প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যায়, তোমরা জানো আসানসোল রানীগঞ্জ, আসানসোলকে বলে কালো হীরের স্থান, ঠিক আছে। আর পাহাড়ের রানী যদি বলা হয় তাহলে এর অ্যান্সার হবে দার্জিলিং। তারপর নেক্সট দেখো, দেখো অর্কিডের শহর, সিটি অফ অর্কিড কাকে বলা হয়? কার্শিয়াং। ঠিক আছে, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কোনটাকে বলা হয়? ওটা ছিল দেখো পূর্ব ভারতের প্রবেশদ্বার কলকাতা। উত্তর পূর্ব বললে হবে শিলিগুড়ি। ঠিক আছে, শিলিগুড়ি করিডোর, শিলিগুড়ি। আর ডুয়ার্সের প্রবেশদ্বার বললে কি হবে? এটাও হবে শিলিগুড়ি। মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই দুটোই। ডুয়ার্স প্রবেশদ্বারটা বেশি বেশিভাবে ইম্পর্টেন্ট আর কি। তারপর দেখো ত্রাসের নদী কাকে বলা হয়? তিস্তাকে, অর্থাৎ fear, river of fear, English টার্মটা মনে রাখবে। আমের শহর তোমরা জানো মালদা, মালদহতে প্রচুর পরিমাণ আম হয়। তারপর দেখো মানভূম সিটি নামে পরিচিত হচ্ছে পুরুলিয়া। ঠিক আছে, চলো একবার রিভাইজ করে নিই। অর্কিডের শহর বলে কি হবে? কার্শিয়াং। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলে কি হবে? শিলিগুড়ি হবে। আর যদি বলে ডুয়ার্সের প্রবেশদ্বার, সেটাও অ্যান্সার কি হবে? শিলিগুড়ি হবে। ত্রাসের নদী বললে বা ফিয়ার যাকে বলে তিস্তা। আমের শহর তোমরা জানো মালদহ। আর মানভূম সিটি যদি বলা হয় কি, তাহলে হবে পুরুলিয়া। ঠিক আছে, নেক্সট চলে এসো। এরপর দেখো আমরা ভারতে কিছু গুরুত্বপূর্ণ হ্রদ আছে, সেগুলি চলো আমরা দেখে নিই। দেখো খুবই সহজ। দেখো ভারতের বৃহত্তম যদি বলে স্বাদু জলের হ্রদ, ঠিক আছে, স্বাদু মানে কি বলতো? মিষ্টি জলের হ্রদ বা স্বাদু জলের হ্রদ, তাহলে কিন্তু উলার হবে। কোথায় আছে? Jammu and Kashmir, J and K, Jammu and Kashmir. ঠিক আছে, তারপর দেখো লব ভারতের বৃহত্তম স্থলবেষ্টিত লবণাক্ত জলের হ্রদের নাম কি? সম্বর। সম্বর হ্রদ কোথায় আছে? দেখো এখানে দেখো আছে, দেখো সম্বর হ্রদ দেখো আমি নিয়ে নিয়েছি, দেখো দেখো সম্বর পুষ্কর কোথায় আছে? এটা রাজস্থানে আছে। ঠিক আছে, তাহলে মনে রাখবে এই যে তোমরা দেখতে পাচ্ছ সম্বর হ্রদটা, এটা কোথায় আছে? রাজস্থান, মনে রাখবে। তারপর দেখো কুমায়ুন অঞ্চল নৈনিতাল, নৈনিতাল কি বলা হয়? দেখো তাল তাল উত্তরাখণ্ড, মনে রাখবে, তাল তাল থাকলে হয় উত্তরাখণ্ড। দেখো এখানে দেখো ভারতের উচ্চতম হ্রদের নাম কি? দেবতাল। দেখো তাল তাল দেবতাল কোথায় আছে? উত্তরাখণ্ডে। সেরকম নৈনিতালকে বলা কি বলা হয়? Lake district of India. তাহলে লেক ডিস্ট্রিক্ট অফ ইন্ডিয়া নামে পরিচিত কে? নৈনিতাল। আর উচ্চতম ভারতের উচ্চতম হ্রদ বললে হবে দেবতাল, কোথায় আছে? এটাও উত্তরাখণ্ডেই আছে। তাল তাল যদি শব্দ শেষে থাকে তাহলে জানবে তোমরা উত্তরাখণ্ড টিক করবে। ঠিক আছে, তারপর দেখো এখানে দেখো ভারত তথা এশিয়ার বৃহত্তম লেগুনের নাম যদি বলা হয় তাহলে কি হবে? চিল্কা। তারপর দেখো উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদের নাম কি? লোকটাক। কোথায় আছে? মণিপুরে আছে। ঠিক আছে, উত্তর পূর্ব ভারত দেখো, উত্তর পূর্ব ভারত মানে এইদিকে। ঠিক আছে, ভারতের বৃহত্তম জলাভূমির নাম কি? ওয়েটল্যান্ড ভেম্বানাদ কয়াল। ঠিক আছে, ভেম্বানাদ কয়াল।
তারপর দেখো বৃহত্তম মনুষ্যসৃষ্ট হ্রদের নাম কি? গোবিন্দ বল্লভ পন্ত সাগর, যে কোথায় আছে? রিহান জলাধারা যেটা, সেখানে আছে রিহান। বৃহত্তম মনে রাখবে মনুষ্য সৃষ্ট হ্রদের নাম কি? গোবিন্দ বল্লভ পন্ত সাগর, ঠিক আছে। আর দেখো আমি এটা বললাম লবণাক্ত হ্রদের নাম রাজস্থানে যেটা আছে, রাজস্থানে কি কি হ্রদ আছে সেগুলো মনে রাখবে, এই দুটো মনে রাখবে, সম্বরটা পুষ্করটা, আর পাঁচ পদ্মটা মনে রাখবে, বাকি এগুলো আর মনে রাখা দরকার নেই। তারপর দেখো দেখো আশা করি তোমরা এটা জানো চিল্কা কোথায়, চিল্কা উড়িষ্যাতে আছে। দেখো এখানে চিল্কা উড়িষ্যা, দেখো এখানেও আছে, আমি লিখে নিয়েছি, দেখো এগুলো দেখো সবই আছে, আমি সবই নিয়ে নিয়েছি, কিছু বাদ দিইনি আর কি। দেখো উড়িষ্যা চিল্কা, উড়িষ্যা একটা হ্রদ আছে, চিল্কা কোথায় আছে প্রত্যেক উড়িষ্যাতে মনে রাখবে, ঠিক আছে। কোলেরু অন্ধ্রপ্রদেশ, আর মহারাষ্ট্রে আছে লোনার, এটা তোমার উল্কাপিণ্ড পড়ে যাওয়ার ফলে সৃষ্টি হয়েছে এমনটা মানা হয়, আর এটা সত্য। মহারাষ্ট্র হচ্ছে লোনার, ঠিক আছে। অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর সীমান্তে আছে পুলিকট, এটা একটা হ্রদ। আর দেখো ভেম্বানাদ কোথায় আছে? ভেম্বানাদ অষ্টমুদি বলে কেরলে, দেখো ভেম্বানাদ অষ্টমুদি হচ্ছে কেরলে। আর জম্মু কাশ্মীর মনে রাখবে প্যাংগং, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা, প্যাংগং সো মরিরি, সো মরিরি অ্যান্ড প্যাংগং, এই দুটোই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে দেখো আজকে ছিল আমাদের এই পর্যন্তই ক্লাস। তোমাদের ক্লাস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বছর তোমরা আশা করছি তোমরা সবাই ভালো করে পড়াশোনা করছো, ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে আশা রাখি। দেখা হবে নেক্সট ক্লাসে।